হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। This is Ayesha vlogs. তোমরা যারা যারা আমাকে মিস করছিলে তাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে বাড়ি যাব। এই ব্লগটা শুক্রবারের দিনের, তো শুক্রবারের দিনটা আমাদের কীভাবে কাটলো সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। সকাল দশটার সময় পিসির বাড়িতে চলে গেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে পিসির ননদের বাড়িতে আমি আর পিসি ঘুরতে বেরিয়ে গেছি। পিসির ননদের বাড়ির থেকে ঘুরে চলে যাচ্ছে এখন বাড়িতে। এটা হচ্ছে Buniadpur bus stand. Buniadpur bus stand তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যারা যারা বালুরঘাট থেকে আমার ভিডিওটা দেখছো তারা কমেন্ট করে অবশ্যই জানিও যে বুনিয়াদপুর বাস স্ট্যান্ডে কে কে এসছো। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর আমরা গেছিলাম স্টেশনে ঘুরতে, আমি, বৌদি আর ভাস্তি। এই যে দুইজনে ছায়া দেখতে পাচ্ছ, এটা আমি আর বৌদি। আর এখন তোমাদের স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাই। আর তার সাথে বলে দিই, আমাদের ট্রেনটা আছে নয়টার দিকে। তো নয়টার দিকে আবার খাওয়া দাওয়া করে আসতে হবে। পিসির বাড়ি থেকে পায়ে হেঁটে দু মিনিট স্টেশন। তো আমরা বাড়ি থেকে ঘুরে এই স্টেশনেই আসবো। যতটা আনন্দ হয়েছিল বাড়িতে আসার সময় ততটাই কষ্ট হচ্ছে বাড়িতে ফেরার সময়। আর কষ্টের সময় যদি তোমরা আমার মতো এরকম লোকাল ট্রেনে যাও রিজার্ভেশন ছাড়া, তখন মনে হয় আরও দুঃখের শেষ থাকে না। তোমরা বুনিয়া স্টেশনটা কে কে দেখেছো এর আগে কমেন্ট করে অবশ্যই বলো। চলো গাইজ, তোমরা বুনিয়াদপুর স্টেশন দেখে নাও। আর আমি ফার্স্ট টাইম এলাম, আমিও দেখছি ঘুরে ঘুরে তোমাদের সাথে। মর্নিং অ্যান্ড নেক্সট ডে শনিবার সকাল এখন বাজে সাড়ে চারটে। আর সাড়ে চারটে তোমাদের ভিউটা দেখিয়ে দিই। লোকাল ট্রেনে একদমই লোক নেই। আর আমরা নেমে গেছি কালনা। কালনা নেমে এখন হচ্ছে টোটোতে করে যাচ্ছি ফেরিঘাটে। আর ফেরিঘাটের সকালটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন বাজে সাড়ে পাঁচটে। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে অবশ্যই বলো না।